রাব্বিকা ওয়ানহার। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এগুলি কি পড়ে আছে? আল্লাহু আকবার। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে এমন একটা ভয়ানক হাসপাতালের মধ্যে আসছি যেখানে এখানে মারা যাওয়া রোগীদের আত্মা এখনও এখানে বসবাস করে, অর্থাৎ এই হাসপাতালের ভিতরে থাকে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, কেননা এই হাসপাতালের ভিতরে খারাপ জিন আছে, মানুষের মৃত আত্মা আছে। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক হাসপাতালের ভিতরে। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইন্না আতওয়াইনা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দেখেন এখানে যে কালো জাদুর পরিচর্যা করা হয়, মোমবাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার সাথে কিন্তু আপনার মিটারটা আছে। আস্তাগফিরুল্লাহ। I high, কি অবস্থা রে ভাই, কি অবস্থা। ইয়াল্লাহ, লিফট কিন্তু জানি না লিফট কাজ করে কিনা। না, লিফট কাজ করে না। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পরিত্যক্ত ওয়াশরুম, পরিত্যক্ত ওয়াশরুম। আমার সাথে কিন্তু কোনো লাইট নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলি কি দেখেন, কি দামি দামি জিনিস পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এপাশে অন্ধকার যদিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভয় লাগতেছে, কারণ আমি সম্পূর্ণ একা, আমি পুরাপুরি একা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে? আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমি কিন্তু সম্পূর্ণ একই জায়গার মধ্যে। এটা একটা পরিত্যক্ত হাসপাতাল, এখানে খাবার দাবার রান্না করা হইতো রোগীদের জন্য। সেই সময় যখন এই হাসপাতালটা সচল ছিল, দেখেন এখানে কিন্তু খাবার দাবার রান্না করা হইতো, চুলা সবকিছু এভাবে পড়ে আছে, কিন্তু এখন এইভাবে ঠিক এভাবেই পড়ে আছে। সেখানে আমি আসছি আপনাদের সবাইকে নিয়ে। আল্লাহু আকবার। বুঝলাম না এখানে শব্দ হইলো আবার পড়ে গেল, ঘটনা কি? আল্লাহু আকবার। ইন্না আতোয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোন দিকে যাম? কোন দিক দিয়ে আইছিলাম? এদিক দিয়ে ঢুকছিলাম মনে হয় আমি। আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। নিচে নামি। ইন্না আতোয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এগুলি কি পড়ে আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এগুলি কি পড়ে আছে? অপারেশনের পরে দেখেন এই ব্যান্ডেজগুলো লাগাইয়া দেয়। আল্লাহু আকবার। অপারেশন কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। আমি কই যাইতাছি ভাই আমি জানি না। আল্লাহু আকবার। এই দেখেন রোগীদের বসাইতো এই জায়গার মধ্যে, হুইল চেয়ার। আল্লাহু আকবার। ইন্না আতোয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখানে কোনো যেই রোগীরা এখানে মারা গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনজেকশন থেকে শুরু করে সব পড়ে আছে। আসসালামু আলাইকুম। এখানে যারা মারা গেছে, ইয়াল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, এগুলি কোন জায়গায় আসছি আমি? আসসালামু আলাইকুম। এখানে যে রোগীরা মারা গেছে তাদের আত্মা কি এখানে আছে, বা তাদের সাথে থাকা জিন কি এখানে আছে? যদি থাইকা থাকে আমাকে একটা বার এই মিটারের মধ্যে সাড়া দেন। যারা এই হয়, এই আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। ইন্না আতয়না। কি হলো এনে? কেউ নাই কিন্তু, দেখেন কেউ নাই, আমি কিন্তু সম্পূর্ণ একা। আসসালামু আলাইকুম। এই হাসপাতালে যারা মারা গেছে তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন এই মিটারের মধ্যে। এই হাসপাতালে যারা মারা গেছে তারা আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে সাড়া দেন, তাইলে আমি বুঝবো আপনাদের উপস্থিতি এখানে আছে। আমি এক থেকে তিন গুনবো। এক, দুই, তিন। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ নাই, কেউ আছে এখানে? আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার। ইন্না আতয়না কাল কাউসার। আল্লাহু আকবার। সব পড়ে আছে দেখেন, সব কিছু পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইস, রক্ত লাগে আছে, রক্ত লাগে আছে বিছানার মধ্যে। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আস্তাগফিরুল্লাহ। এই, এই কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই ওয়াশরুমের ভিতর কেউ আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন। এই ওয়াশরুমের ভিতর কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এই ওয়াশরুমের ভিতর কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে যারা মারা গেছে তাদের আত্মা কি এখানে আছে? আল্লাহু আকবার। ওকে ওকে, আপনাকে আপনারা কি ওয়াশরুমের ভিতরে আছেন? কোনো জিন বা আল্লাহু আকবার, কোনো জিন বা আত্মা এই ওয়াশরুমের ভিতরে আছে? আল্লাহু আকবার। আমি ওয়াশরুমের ভিতরে আসবো, আমি ওয়াশরুমের ভিতরে আসবো। আল্লাহু আকবার। আমি আরো ভিতরে চলে আসবো। আপনি আমার ভাষা বুঝতেছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কোন জায়গায় আইছি ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতয়না, ইন্না আতয়না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি কোন জায়গায় আইছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু। আল্লাহু আকবার। এখানে একশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট এখানে অস্তিত্ব আছে। যারা এই হাসপাতালে মোরা মারা গেছিল তাদের অস্তিত্ব আছে রে ভাই, এখানে আছে। আমি কোন জায়গায় আইছি দেখছেন আপনাদের নিয়ে? হ্যাঁ, আমি কোন, এই দেখেন লিফট। হাই হাই গো, আমি কই আইছি আপনাদের নিয়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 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 এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া কুওয়াতা। এই এই, আমি আমারে কোনো ভয় দেখাইস না, আমারে কোনো ভয় দেখাইস না তোরা। আল্লাহর ওয়াস্তে আমারে তোরা কোনো ভয় দেখাইস না, আমারে কোনো ভয় দেখাইস না তোরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার এই এই, আমারে তোরা কোনো ভয় দেখাইস না। আমি আমি কোনো ক্ষতি করতে আসি নাই এখানে, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আমারে তোরা আল্লাহর ওয়াস্তে কোনো ভয় দেখাইস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আমি এখন এমন একটা চেম্বারে শুয়ে আছি যেখানে রোগীদের সেবা দান করা হইতে, এবং এখানেই কিন্তু অনেক মানুষ মারা গেছে। এই এখানে শুয়ে কিন্তু অনেক মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, আর সেখানে আমি এখন শুয়ে আছি। আমি কত ভয়ানক জায়গায় আছি দেখছেন? আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ, আমি কোন জায়গায় পড়ছি আল্লাহ। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহু আকবার। হুম, গন্ধ রে ভাই, হুম, বাজে গন্ধ।
হুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ গো, আমার অনেক, আমার বহু সাবধানে চলতে হবে এখানে, কেননা ভাই এখানে অনেক জায়গায় ইনজেকশন বহুত কিছু পড়ে আছে এখানে, বহুত কিছু পড়ে আছে এখানে। ওরে ওরে, এটা কি? ওমা ওমা, আমি বাইরে কোন দিক দিয়া, আমি বাইরে কোন দিক দিয়া? আল্লাহ আল্লাহ গো, ওমা, ও ও ও ও ওমা, আল্লাহ গো, আমি বাইরে কোন দিক দিয়া, আমি বাইরে কোন দিক দিয়া? আল্লাহ, ভুলে গেছি রাস্তা। আল্লাহ গো, আমার জন্য দোয়া। পাইছি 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 পাইছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ওরে ভাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ, আমার শরীরে পুরো ফিক্কা মারছে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।